আল্লাহ হযরত আদম সফিউল্লাহকে পছন্দ করতেন, ভালোবাসতেন, তানাকে নবী রূপে আখ্যায়িত করেছেন। আদম সফিউল্লাহর দ্বারায় আল্লাহ বলেছেন তুমি গন্দম খেও না, কিন্তু আল্লাহর সব কিছু সাজানো, যে পৃথিবী আমি সাজাবো, কিন্তু আদম সফিউল্লাহর দ্বারাই এই কাজটাও আমি করাবো। হযরত আদম সফিউল্লাহ গন্দম খাওয়ার পরে আল্লাহ পাক আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়ে দিলেন। যেই দিনেতে পাঠিয়ে দিলেন ওই দিনটা অন্য কোনো দিন নয়, ওই দিনটা হলো দশই মুহররম আশুরার দিন। আল্লাহ নবী হযরত আদম সফিউল্লাহ কেঁদে কেঁদে পাগল পারা হয়ে গেলেন, আল্লাহ ভুল আমি করেছি, অন্যায় আমি করেছি, ক্ষমা কি আমার হবে না? সাড়ে তিনশো বছর কেঁদে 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 পাগল পারা হয়ে গেলেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা পরিশেষে আরাফাতের ময়দানেতে গিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার শরীফে আমার নবীর ওসিলা ধরে দোয়া চাওয়ার কারণে আল্লাহ পাক আল্লাহ তাআলা আদম সফিউল্লাহ দোয়া করা কবুল করে দিলেন। সেই দিনটা হলো দশই মুহররম আশুরার দিন। আমরা যারা দোয়া চাই, আল্লাহ আমার মাকে জান্নাতবাসী করে দাও, আমার আব্বাকে জান্নাতবাসী করে দাও, আমার ভাইকে জান্নাতবাসী করে দাও। এই দোয়ার মধ্যে একটু ভুল হয়েছে, কারণ আল্লাহ পাকের জান্নাতুল ফিরদাউসে হযরত ইদ্রিস আলাইহিস সালাম ছাড়া পৃথিবীর কোনো মানুষ বর্তমানে নাই। যেদিন কিয়ামত হয়ে যাবে, হাসর হয়ে যাবে, কাতাইয়িস সিজিল লিল কুতুব, কিতাবের পৃষ্ঠা মতো টাস টাস করে যখন আসমানগুলো ভেঙে পড়বে, ওই দিনে বিচার হওয়ার পরে দে আল্লাহ পাক আল্লাহ তাআলা জান্নাতীদেরকে জান্নাতে পাঠিয়ে দেবে। তাহলে দোয়া কি চাইতে হবে? আল্লাহ তুমি আমার আব্বা আম্মাকে জান্নাতবাসী করে দিও। হ্যাঁ, আরো ভদ্র ভাষায় আল্লাহ আপনি আমার আব্বা আম্মাকে জান্নাতি বানিয়ে দেবেন, এই দোয়া চাইতে। কিছু কিছু দোয়া চাওয়ায় আমাদের ভুল আছে। হ্যাঁ, আল্লাহ দশ খতম কোরআন শরীফ পড়েছি, এর বিনিময়ে তুমি আমার আব্বাকে নাজাত করে দাও, এরকম দোয়া আছে না নেই? আল্লাহর কাছে বিনিময় চাওয়া যায় না, এটা শিরক। এই সমস্ত ওয়াজ মাহফিলে এই যে মজলিসগুলো হয় না, এই মজলিসগুলোতে অ্যান্টিভাইরাস দেওয়া হয়। আপনি একটা বক্তা দাওয়াত করে নিয়ে আসবেন, আপনি কানে কানে যা বলে দেবেন, হুজুর বেশি বলার দরকার নেই, অল্প করে ছেড়ে দেন, তাই করবেন। কিন্তু যে লোক এখানে থাকে, দেখে, বোঝে, সে যখন কথা বলবে তখন ওই কারোর কথা শুনবে না। সে যেটা দেখছে, যেটা বুঝছে, যেটা ফিল করছে সেটাই বলবে। আর এতে রাগ করলে হবে না, আপনারা আমার আপন মানুষ, আপন মানুষের উপরে মাঝে মাঝে রাগ করা যায়, অভিমান করা যায়, তাদেরকে একটু বলা যায়, আবার ভালোবেসে বুকে ওঠানো যায়। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এগুলো করতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালাম বনি ইসরাঈল গোত্রের অনেক মানুষেরা গুনাহ করে ফেলেছিল, কারণ আল্লাহ পাক আল্লাহ তাআলা এই ওয়াজ আপনারা অনেকবার শুনেছেন। আসমান থেকে আল্লাহ পাক আল্লাহ তাআলা বান্দা বান্দির খাবারের ব্যবস্থা করে দিতেন, যার নাম হলো মান্না সালওয়া। এই মান্না সালওয়া দেওয়ার পরে দিন আল্লাহ পাকের বান্দা বান্দিদের খানা পিনা আর কোনো অসুবিধা হতো না। হঠাৎ করে একদিন আকাশে মেঘাচ্ছন্ন হয়ে গেল। আল্লাহর কিছু বান্দা মনে মনে চিন্তা করলে, দুপুরের খানা তো পেয়ে যাচ্ছি, রাতের খানা পাবো কিনা জানি না। বড় বড় ছাতার মধ্যে করে তারা খাবারগুলো মজুত করে নিয়ে রাতে খাবার জন্য লুকিয়ে রাখা হয়েছিল। এই লুকিয়ে রাখা ছাতার ভিতরের খাবারের খবর কি আল্লাহ জানে না? আল্লাহ বললেন, যাও, আজকের পর থেকে তোমাদেরকে মান্না সালওয়া বন্ধ। নিজেরা যখন এত বুদ্ধিমান, বুদ্ধি খাটিয়ে, ব্রেন খাটিয়ে, শরীরে কামিয়ে নিজেরাই রোজগার করে খানা পিনার ব্যবস্থা করে নাও। আল্লাহ সব করে দেখেছে এই বান্দাদের, সব জায়গায় মাতব্বারি ফলিয়েছে। জিন জাতিরা চির অভিশপ্ত। কেন জানেন তো? চির অভিশপ্ত। আমরা নবী রসুলদের ঘটনা শুনেছি কত? এক লাখ, মতান্তরে দুই লাখ চব্বিশ হাজার। কিন্তু নবী রসুলদের নাম কোরআন হাদিসে ঘেটে ঘেটে খুব জোর হলে বাইশ থেকে চব্বিশ কি ছাব্বিশ জন নবীর নাম পাওয়া যাবে। বাকি নবী রসুলদের নাম আমরা জানিও না, হাদিস কোরআনেও পাওয়া যায় না। আল্লাহ পাক অধিকাংশ নবী পাঠিয়েছিলেন জিন জাতিদের মধ্যে, আর যতগুলো নবীকে জিন জাতির মধ্যে পাঠানো হয়েছে ততজনকেই ওরা হত্যা করেছে। এজন্য আল্লাহ অভিশপ্ত, ওরা চির অভিশপ্ত হয়ে গেল। আপনি মনে করছেন ইবলিসের জন্য? না, ইবলিস আসার অনেক আগে থেকে ওদের উপরে নবী পাঠানো হতো। আল্লাহ পাক রব্বুল আলামিন কঠিন এক পরীক্ষা নিলেন হযরত ইউসুফ আলাইহিস সালামকে। إذ قال يوسف لأبيه يا أبت إني رأيت أحد عشر كوكبا الشمس والقمر رأيتهم لي ساجدين। হযরত ইউসুফ আলাইহিস সালাম আব্বা ইয়াকুব আলাইহিস সালামের কাছে গিয়ে বললেন, আব্বা জান, গভীর রাত্রে বারে বারে আমি একটা স্বপ্ন দেখি, আহাদা আশারা কাওকাবা, এগারোটা তারকা, একটা কমার মানে চাঁদকে কাবা বানিয়ে, আহাদা আশারা কাওকাবাও আশ-শামসা ওয়াল কামারা রাআইতুহুম লি সাজিদিন, ওই চাঁদের কদমে সিজদা করছে। আল্লাহ নবী ইয়াকুব আলাইহিস সালাম জানিয়ে দিলেন, ও আমার পুত্র ইউসুফ আলাইহিস সালাম, এই ঘটনা যেন তোমার এগারো ভাই না জানে, যদি জানতে পেরে যায় তবে তোমার জানের উপরে খাতরা চলে আসতে পারে। হযরত ইউসুফ আলাইহিস সালাম কোন একটা সময়ে তার ছোট ভাই বুনিয়ামিনকে বলে ফেললেন, ও ভাই, আমি গভীর রাত্রে স্বপ্ন দেখলাম, ইযা ক্বালা ইউসুফ লিআবিহি ইয়া আবাতি ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবা আশ-শামসা ওয়াল কামারা রাআইতুহুম লি সাজিদিন। যখন এই ঘটনা বর্ণনা করছেন, পাশ থেকে আর একটা ভাই শুনতে পেয়ে গেলেন, হঠাৎ করে দেখতে পাওয়া যায় ওই এগারো ভাই মিলে ওই ইউসুফ আলাইহিস সালামকে গভীর একটা কুয়ার মধ্যে ফেলে দিলেন। যেই দিনে কুয়ার মধ্যে ফেলে দিলেন ওই দিনটা হলো দশই মুহররম আশুরার দিন। আল্লাহ পাক আল্লাহ তাআলা হযরত ইউসুফ আলাইহিস সালামকে কুয়ার মধ্যে জিন্দা রেখে দিলেন। রেখে দেওয়ার পরে দে হযরত ইউসুফ আলাইহিস সালামকে মিশরের বাদশা বানিয়ে দিলেন। বিস্তারিত লম্বা চওড়া ঘটনা। যেই দিনে হযরত ইউসুফ আলাইহিস সালাম সিংহাসনে বসবে ওই দিনটা অন্য কোনো দিন নয়, ওই দিনটা হলো দশই মুহররম আশুরার দিন। দেখতে দেখতে বছর কেটে গেল। আব্বা জান ইয়াকুব আলাইহিস সালাম সন্তান হারানোর শোকে কেঁদে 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 চোখের পানি পড়তে পড়তে চোখ দুটো অন্ধ হয়ে গেল। হযরত ইউসুফ আলাইহিস সালাম বনিয়ামিনের কাছ থেকে যখন ঘটনাগুলো শুনলেন, ও মুমিন মুসলমান বাপেরা, সামান্য সময়ে লম্বা কেরাতের নামাজ ভালো লাগে না, লম্বা বক্তব্যের ওয়াজ ভালো লাগে না। ও মুমিন মুসলমান বাপেরা, দেখতে দেখতে ইউসুফ আলাইহিস সালাম তিনি একজন নবী ছিলেন, তার সন্তান ইউসুফ আলাইহিস সালাম তিনি একজন নবী ছিলেন। কি ধৈর্য ধারণ করেছে! আল্লাহ পাক আল্লাহ তাআলার দরবার শরীফে একটা দোয়া চাইলেন, ফাসাবরুন জামিল। আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনি আমাকে সবরকারীদের মধ্যে শামিল করে নেন। ও মুমিন মুসলমান বাপেরা, বনিয়ামিনের কাছ থেকে যখন মিশরে বসে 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 হযরত ইউসুফ আলাইহিস সালাম সমস্ত ঘটনাগুলো শুনলেন, ইউসুফ আলাইহিস সালাম নিজের জুব্বা মোবারক খুলে দিলেন, আব্বা জানের চোখে লাগিয়ে দেওয়ার সাথে সাথে দৃষ্টি শক্তি ইয়াকুব আলাইহিস সালাম আবার ফিরে পেয়েছিলেন। যেই দিনে দৃষ্টি শক্তি ফিরে পেয়েছিলেন ওই দিনটা হলো দশই মুহররম আশুরার দিন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
ও মুমিন মুসলমান বাবারা, ইউনূস আলাইহিস সালামকে দরিয়ার মধ্যে মাছের আগে মাছ গিলে ফেললো, সেই মাছটাকে আবার একটা বড় মাছ গিলে ফেললো। আল্লাহ পাক আল্লাহ তাআলা চারটি কবরের মধ্যে ইউনূস আলাইহিস সালামকে রেখে দিলেন। প্রথমে একটা মাছ খেলো, দ্বিতীয় আর একটা মাছ সেই মাছকে খেয়ে নিল, তৃতীয় নাম্বার গভীর সমুদ্রের তলদেশে পানির নিচে ঢেউ তরঙ্গের মাঝখানে আল্লাহ বাঁচিয়ে রাখলেন। আবার যেই দিনেতে আল্লাহ পাক ইউনূস আলাইহিস সালামকে দুনিয়াতে পাঠিয়ে দিলেন, ওই দিনটা হলো দশই মুহররম আশুরার দিন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এত সব খুশির সংবাদ ইভেন হাদিসের মধ্যে পাওয়া যায়, আল্লাহ যেদিন প্রথম জমিনে বৃষ্টি নাজিল করেন সেই দিন হলো দশই মুহররম আশুরার দিন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। নূহ আলাইহিস সালামের যে বিশাল নৌকা কিস্তি, সেটা যেদিন মুক্তি পেয়েছিল সেই দিনটা হলো দশই মুহররম। এটা আমরা সবাই জানি। শেষ বেশ ইসলামের দ্বিতীয়বার জন্ম হয়েছে সোহাদাই কারবালা দিয়ে, সেটাও দশই মুহররম। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু বিষয় হলো সোহাদাই কারবালা আমাদেরকে কি শিক্ষা দিয়েছে? এক ফোঁটা পানি যদি ওই দিন হযরত ইমাম হুসাইন মাথা নত করে নিতেন ইয়াজিদের কাছে, তাহলে এই পানির অভাবে আর যুদ্ধও লাগতো না, শহীদও হতে হতো না। মিথ্যার কাছে মাথা নত নবীর বংশের মানুষেরা করে না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর বংশের মানুষেরা কখনো অন্যায়ের কাছে মাথা নত করে না। কিন্তু আমরাও তো কোনো না কোনো একটা সাইড দিয়ে নবীর সন্তান, কোনো না কোনো একটা সাইড দিয়ে নবীর সন্তান। আমাদের জাতির পিতাকে ইব্রাহিম খলিলুল্লাহ, আদি পিতাকে আদম শফিউল্লাহ, আমরা শেষ নবীর উম্মাহ, সব ঠিক আছে। কিন্তু আমরা একটা ত্রিপল দেবে, একটু দু বস্তা ছাতু দেবে, আটা দেবে, ময়দা দেবে, তাতেই নিজের ইমান, আমল, আকীদা সব শেষ করে ফেলছে। এখন এই কথাগুলো যখন সমাজের মানুষকে বলা হবে তখন বলবে কি, তুমি কারবালার ঘটনা ওয়াজ করো না, লোক চোখ ফেটে পানি আসে। পানিটা রাখবে কিসে? পাত্র তো খারাপ, পাত্রই তো খারাপ রে বাবা।